নজর রেখেছি আমরা। দীঘার আকাশ আজ ধূপের গন্ধে ভরে গেছে। বাতাসে বাজছে কাসর ঢাক, হাজারো হাজারো মানুষের কণ্ঠে ধ্বনিত হচ্ছে জয় জগন্নাথ। মাসির বাড়ি থেকে নিজের মন্দিরেই ফিরে চলেছেন ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর কিছুক্ষণের অপেক্ষা। দীঘার রাস্তায় ভক্তদের ভিড়, আজ সকাল থেকেই ভক্তদের ভিড়। নিরাপত্তা যথেষ্ট জোরদার করা হয়েছে, চারিদিকে ব্যারিকেড, পুলিশের ঘেরাটোপ, নজরদারি, বাড়তি নজরদারি অর্থাৎ জোরদার করা হয়েছে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। কারণ আজ সকাল থেকেই দীঘায় কিন্তু ভক্তদের ঢল। মাসির বাড়ি থেকে ফিরছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। উল্টো রথ হলেও আজ মূল মন্দিরে প্রবেশ নয় এবং আগামীকাল সোনাবেশে পুজো করা হয়, অর্থাৎ রাজবেশে পুজো করা হয়। এর কিছু তাৎপর্যপূর্ণ আছে। জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা যখন মাসির বাড়িতে যান রথে, তারা যখন নিজের মূল মন্দিরে ফেরেন তখন ভক্তরা এই বিশেষ সোনার সাজে তাদের দর্শন পান। ভগবান মাসির বাড়ি থেকে ফিরে এলে তাকে রাজকীয়ভাবে অভ্যর্থনা জানানো হয়, তাই তাকে রাজাধিরাজ রূপেও সাজানো হয়। মুকুট, চূড়া, কঙ্কন, সোনা দিয়ে অলঙ্কৃত করা হয়। পুরাণ অনুসারে এটি এক মহা সম্মান, যেন ঈশ্বর নিজের সমস্ত গৌরব নিয়ে আবার সংসারে প্রবেশ করছেন। তিন দিন পর প্রবেশ করানো হয়, মূল মন্দিরে প্রবেশ করানো হয়। কিন্তু কেন? উল্টো রথে ফেরার পর ভগবান সঙ্গে সঙ্গেই মূল মন্দিরে প্রবেশ করতে পারেন না, কারণ মন্দিরের দেবী মা লক্ষ্মী রুষ্ট হন, রেগে থাকেন। কারণ ভগবান তাকে না জানিয়েই মাসির বাড়ি গেছেন। এই কাহিনী একেবারেই গৃহস্থ সংসারের মতোই। পুরাণ অনুসারে মূল দরজা বন্ধ থাকে, অর্থাৎ গর্ভগৃহ। ভগবান জগন্নাথ তিন দিন বাইরে অবস্থান করেন। এই তিন দিনে তার সঙ্গে মন্দোদরী বা দেবী লক্ষ্মীর প্রতীকী রাগালাপ চলে। আর প্রায়শ্চিত্ত জগন্নাথ দেব দেবী লক্ষ্মীর মান ভাঙাতেই তার জন্য উপহার নিয়ে আসেন। তারপর দেবী অনুমতি দিলে তিনি মন্দিরে প্রবেশ করেন। নীলাদ্রি বিজয় অর্থাৎ তৃতীয় দিন, যে তিন দিন পর মূল মন্দিরে প্রবেশ করানো হয়, এই তিন দিন পর ভগবান আবার গর্ভগৃহে প্রবেশ করেন আর তখনই হয় প্রাণ প্রতিষ্ঠা বা পুনঃপ্রতিষ্ঠা।
এটা প্রতীক যে ঈশ্বর সংসার থেকে আবার আত্মায় ফিরে এলেন, অন্তর্যামী হয়ে উঠলেন। এই মুহূর্তে ছবিটা জানার চেষ্টা করব, আপনাদের জানাবো। পঙ্কজ রয়েছে আমার সঙ্গে। পঙ্কজ, এক কিলোমিটার রাস্তা ডিস্টেন্স মাসির বাড়ি থেকে মূল মন্দির, আর কতক্ষণ সময় লাগবে? কি কি ছবি এই মুহূর্তে?
দেখো প্রিয়াঙ্কার, সময় সময় অর্থাৎ সময় প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট সময় লাগলো, কিন্তু মূল যে মাসির বাড়ি থেকে মন্দিরের মূল গেট রয়েছে বলরাম পৌঁছে গেছে ইতিমধ্যে।
হুম
বলরামের পর মাঝখানে রয়েছে সুভদ্রা এবং জগন্নাথ দেব। সেক্ষেত্রে বলরাম পৌঁছে গেছে একবারে মূল গেটের মধ্যে, সেখানে জগন্নাথ দেব পৌঁছেছেন। তারপরে আর কিছু সময় অর্থাৎ দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু সুভদ্রাও পৌঁছে যাবে এবং জগন্নাথ দেবও পৌঁছে যাবে। মূল গেটের মধ্যে পৌঁছে গিয়ে কিন্তু সেই জগন্নাথ দেব সেই রথের মধ্য থেকে এসে কিন্তু যে মন্দির রয়েছে মন্দির চত্বর এলাকায় একটি বেদি করা রয়েছে, কারণ সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা সেখানেই কিন্তু তিন দিন থাকবে। কারণ যেখানে তার মা লক্ষ্মী দেবী রেগে গেছেন, তাই রুষ্ট হয়েছেন, একেবারে সাংসারিক যেরকম কাহিনী সেই রকমই কিন্তু কাহিনীর মধ্য দিয়ে কিন্তু এই রীতিনীতি মেনে কিন্তু তিন দিন থাকবেন এই মন্দির চত্বরে একটি বেদির মাধ্যমে মধ্যেই জগন্নাথ বলরাম সুভদ্রা। ইতিমধ্যে রথে যে সমস্ত রথ পৌঁছে গেল যে মন্দির মূল গেটের মধ্যে সামনে, সেখানে কিন্তু আবার শুরু হবে পূজা অর্চনা। আবার পান্ডি বিধানের মাধ্যমে কিন্তু সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে আবার নিয়ে আসা হবে। সেই যে মন্দির চত্বর যেখানে বেদি করে রেখেছেন যে থাকবেন তিন দিন, সেখানে কিন্তু নিয়ে আসা হবে। তার প্রস্তুতিও শুরু হয়ে গেছেন। এবার পুজো পার্বণ আবার শুরু হলো, যেখানে রথ এসে থামলো জগন্নাথের। একেবারে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ মূল মন্দিরের মূল গেটে অর্থাৎ এক নম্বর গেটে কিন্তু রথ এসে থামলো। সৈকত সরণি দীঘায় যেখানে তীর্থ কেন্দ্র, তুমি জানো যে পর্যটকরা যারা সমুদ্র উপভোগ করতে আসতো এবং শুধু এখন কিন্তু তীর্থ কেন্দ্র একবারে সঙ্গে জুড়ে গেল। সেই ক্ষেত্রে কিন্তু পর্যটক ভক্তরা কিন্তু এই ভক্ত কেন্দ্র একেবারে ঢল নেমেছে সকাল থেকে এবং প্রশাসনও তৎপর রয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু সৈকত শহর দীঘায় কিন্তু প্রশাসন তৎপর রয়েছে, সিসি ক্যামেরা বসানো রয়েছে এবং ওয়াচ টাওয়ারের মাধ্যমে কিন্তু রক্ষণাবেক্ষণ বা তদারকি করছেন।
হুম
ইতিমধ্যে রথের মধ্যে আবার পুজো অর্চনা শুরু হয়েছে। রথ থেকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নামানো হবে, তারপরেই কিন্তু যে মূল মন্দির রয়েছে মন্দির চত্বরে সেই বেদি রাখা আছে, সেই বেদিতেই কিন্তু স্থাপন করা হবে মানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে।
হুম বেশ, আমার সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, পঙ্কজের সঙ্গে কথা হচ্ছিল, আর কিছুক্ষণের অপেক্ষা, কিন্তু বিশ্বজিৎ, মূল মন্দির উল্টো রথ হলেও কি হবে, মূল মন্দিরে কিন্তু আজ প্রবেশ করতে দেয়া হবে না। কারণ তুমি কিছুক্ষণ আগেই বলছিলে মা লক্ষ্মী তাদের প্রতি রুষ্ট, জগন্নাথের ওপর রুষ্ট, কারণ না জানিয়েই মাসির বাড়ি চলে গেছিলেন। আগামীকাল রাজবেশে অর্থাৎ সোনাবেশে পুজো করা হবে। আগামীকালের কি কি রীতিনীতি আছে, কিভাবে পূজাচার হবেন, সেই বিষয় যদি একটু তুলে ধরো।
একদমই, যেন একটা পারিবারিক রূপ ফুটে ওঠে। আমরা যদি দেখি যে
বিষয় শোনা যাচ্ছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা। ধীরে ধীরে এগিয়ে আসছে মূল মন্দিরের দিকে নন্দীঘোষ জগন্নাথ দেবের রথ, তালধ্বজ বলরামের রথ এবং দর্পদলন সুভদ্রার রথ। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরই মাসির বাড়ি থেকে মূল মন্দিরে, মূল মন্দিরের গেটের খুব কাছেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আমি আবারও কথা বলবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, যেমনটা বলছিলে তুমি।
একদমই যেন একটা পারিবারিক রূপ বলছিলাম, জগন্নাথের কথা বলছিলাম। আসলে যে পৌরাণিক কাহিনী রয়েছে সেই পৌরাণিক কাহিনীটা একটু বিস্তারিতভাবে বললে এই যে রিচুয়ালস সেটা সম্পূর্ণ ক্লিয়ার হয়। আসলে জগন্নাথ দেব, মা লক্ষ্মী জগন্নাথ দেবের কে হন? মা লক্ষ্মী, আমরা মা লক্ষ্মী বলি, কিন্তু প্রভু জগন্নাথের তিনি স্ত্রী। এই যে ভাই বোন মিলে চলে যাচ্ছেন স্ত্রী লক্ষ্মীকে, লক্ষ্মী দেবী মা লক্ষ্মীকে এই ঘরে রেখে তারা চলে যাচ্ছেন মাসির বাড়ি, আর তাতেই খুব ক্ষুব্ধ। এবং পৌরাণিক যে কাহিনী তাতে দেখা যাচ্ছে যে রথে যখন তিনি রথে চড়ে যাচ্ছেন মাসির মাসির বাড়ি যাবেন বলে, অর্থাৎ সোজা রথে, তখন জগন্নাথ দেবের রথের একটা অংশ নাকি ভেঙে দেন লক্ষ্মী রাগ করে, যেমনটা হয় আর পাঁচটা পরিবারে যে ননদকে সঙ্গে নিয়ে দুই ভাই চলে যাচ্ছে আর বউ
হুম হুম মানে এই কাহিনী একেবারে গৃহস্থ সংসারের মতোই, মানে পুরাণ অনুসারে তুমি যেমনটা বললে বিশ্বজিৎ, শুধু তাই নয়, প্রায়শ্চিত্তও করতে হয় জগন্নাথ দেবকে, রাগ ভাঙাতে হয় এবং লক্ষ্মীর মান ভাঙাতে উপহারও নিয়ে আসেন জগন্নাথ দেব।
একদমই। আর সেই
এবং একই সঙ্গে বিষয় এখানে একটু জানার চেষ্টা করব, তিন দিন পর যখন মূল মন্দিরে আবারও পুনঃপ্রতিষ্ঠা করা হয় জগন্নাথ দেবকে, নীলাদ্রি বিজয় এই উৎসব পালন করা হয় নীলাদ্রি বিজয় নামে, এই রিচুয়াল সম্পর্কে একটু জানতে চাইবো। খুব সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই মূল মন্দিরের খুব কাছেই যদিও জগন্নাথ, বলরাম, সুভদ্রা, নন্দীঘোষ জগন্নাথ দেবের রথ, তালধ্বজ বলরামের রথ, দর্পদলন সুভদ্রার রথ ধীরে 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 মূল মন্দিরের খুব কাছে এসেই পৌঁছেছে এবং আর কিছুক্ষণের অপেক্ষা।
মাসির বাড়ি থেকে ফিরছেন জগন্নাথ। উল্টো রথে জমজমাট digha, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দিঘার জগন্নাথ ধামে ভক্তদের ঢল। মূল মন্দিরে যে পাথরের মূর্তি রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার, সেই মূর্তি দর্শন করতে পারছেন দর্শকরা। কাঠের জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে রওনা দিয়েছে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। দেওয়া হয়েছে ছাপ্পান্ন ভোগ।
কাঠের জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে রওনা দিয়েছে। উল্টো রথ আজ, উল্টো রথ হলেও আজ মন্দিরে প্রবেশ নয়, মূল মন্দিরের পাশেই আরো তিন দিন রথে অপেক্ষা করতে হবে তাদের। আগামীকাল সোনাবেশ, সোনাবেশে জগন্নাথের বিশেষ পুজো হবে। তিন দিন পর মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা ফিরতে পারবেন। এই মুহূর্তে রথ পৌঁছে গেছে মন্দিরে। মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে রওনা দিয়ে জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছে তিনটি রথ। বিশ্বজিৎ শাহ আমার সঙ্গে রয়েছেন সরাসরি। বিশ্বজিৎ, তুমি আমাদের দেখাচ্ছিলে পুরো উল্টো রথের এই যাত্রা, এখন মন্দিরে পৌঁছে গেছে এই তিনটি রথ, এখন ঠিক কি আবহ সেখানে?
একদমই মন্দিরের যে প্রধান ফটক, সেই প্রধান ফটকের বাইরে পরপর তিনটি রথ এসে গেছে। অর্থাৎ মাসির বাড়ি থেকে মায়ের বাড়ির পর্যন্ত যে যাত্রা, সেই যাত্রাপথ কিন্তু মূল মন্দিরের কাছে, অর্থাৎ সেই যাত্রাপথ শেষ হয়েছে। আবার ভক্তদের কোলে চেপে আবার জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবী তারা আসবেন। তারা মন্দিরে আসবেন বটে, কিন্তু মন্দিরের ভেতরে ঢোকার অনুমতি পাবেন না, কারণ মন্দিরে খুব রেগে আছেন মা লক্ষ্মী। আসলে এটা একটা পারিবারিক যে পারিবারিক গার্হস্থ্য জীবনের যে ছবি আমরা দেখি, যে ঘরের যে সম্পর্ক, অর্থাৎ জগন্নাথ দেবের সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক স্বামী স্ত্রী, অর্থাৎ জগন্নাথ দেব যখন বোনকে নিয়ে, অর্থাৎ ননদকে নিয়ে, মা লক্ষ্মীর ননদকে নিয়ে যখন দুই ভাই তারা মাসির বাড়ি যান, তখনই খুব রেগে যান মা লক্ষ্মী। এবং মা লক্ষ্মী যেটা করেন, পৌরাণিক মতে রয়েছে যে জগন্নাথ দেবের রথের একটা অংশ ভেঙেও দেন যাতে তিনি না যেতে পারেন। অর্থাৎ এই যে পারিবারিক গার্হস্থ্য জীবনের একটা ছবি ভগবানের মাধ্যমে ভক্তদের সামনে উঠে আসছে এই রথযাত্রার মাধ্যমে। তিনি যখন উল্টো রথে আবার ফিরে আসছেন, মা লক্ষ্মী রেগে মান অভিমান এবং রোষে তিনি ঘরে বসে আছেন, ঘরের দরজা বন্ধ, এখন তাদের প্রবেশ হবে না। অর্থাৎ জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা এই তিন ভাই বোনকে সেই লক্ষ্মী দেবীর রোষে তাদেরকে বাইরে কাটাতে হবে, অর্থাৎ বাইরেই তাদেরকে থাকতে হবে তিন দিন। কালকে সোনাবেশ জগন্নাথ দেব করবেন, জগন্নাথ দেব সোনাবেশ রাজবেশ করে মা লক্ষ্মীকে ভোলানোর চেষ্টা করবেন, অর্থাৎ তার অভিমান ভাঙানোর চেষ্টা করবেন যদি ঘরে ঢোকার অনুমতি পাওয়া যায়। তবে পৌরাণিক মত অনুযায়ী তিন দিন তাদেরকে বাইরেই থাকতে হবে, তারপর ঘরে ঢোকার অনুমতি পাওয়া গেছিল। সেই রীতিকে মেনেই এই যে বাইরে অর্থাৎ উল্টো রথে এসেও মন্দিরে প্রবেশ নয়, মূল মন্দিরে প্রবেশ নয়, এবং তাদের যে রথ সেই রথও বাইরে থাকবে। অর্থাৎ মন্দিরে এসেও মন্দিরের বাইরে, মূল মন্দিরের বাইরে তাদের অবস্থান। এই যে গার্হস্থ্য জীবনের যে একটা ছবি, সেই ছবি ভগবানের মাধ্যমে ভক্তদের সামনে উঠে এসছে এই রথযাত্রা, রথযাত্রা উৎসবে। আর দীঘার ক্ষেত্রে যেটা বলার, সেটা এই দীঘার পর্যটন ক্ষেত্র থেকে এখন তীর্থক্ষেত্র। কাজে এই জগন্নাথ দেবের যে লীলা, সেই জগন্নাথ দেবের যে লীলা ক্ষেত্র এখন এই যে দীঘা ধাম অর্থাৎ দীঘার জগন্নাথ ধাম, সেখানে সাধারণ মানুষ ভক্তেরা যারা এসছেন এই বিভিন্ন জেলা থেকে, এই রাজ্যের বিভিন্ন রাজ্যের, দেশের বিভিন্ন রাজ্য থেকে যেমন আসছেন, তেমনি বিদেশ থেকেও ভক্তরা এসছেন এবং তারা ভোগ নিবেদন করছেন জগন্নাথ বলরাম সুভদ্রাকে। এবং এই যে একটা সব মিলেমিশে একাকার সর্বধর্ম সমন্বয়ের যেন উৎসব সবার, এই রথযাত্রা উৎসবে যেন সবাই সামিল হয়েছেন, এখানে কোনো ভেদাভেদ নেই। তার তাই এই দীঘার মন্দির যেন একটা মহামিলন ক্ষেত্র হয়ে গেছে। আর দীঘার মন্দিরে আর কিছুক্ষণ পরে যখন এই কাষ্ঠমূর্তি অর্থাৎ কাঠের মূর্তির জগন্নাথ বলভদ্র সুভদ্রা আসবেন, তারা মন্দিরের বাইরে থাকবেন, কিন্তু ইতিমধ্যেই যে প্রস্তর মূর্তি রয়েছে মন্দিরের ভেতর সেটারও দর্শন চলছে। আমরা জানি যে যখন মাসির বাড়ি গিয়েছেন এই মন্দির ছেড়ে জগন্নাথ বলভদ্র সুভদ্রা, তখনও কিন্তু এই দর্শনার্থীরা তারা দর্শন করেছেন, মন্দিরে এসছেন দীঘা। এই জন্যই দীঘার জগন্নাথ ধাম যেন ব্যতিক্রম। সেখানে দর্শনার্থীরা বা ভক্তরা কখনো নিরাশ হন না, তারা এসছেন, প্রস্তর মূর্তিতে জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করেছেন, তাদের উদ্দেশ্যে তাদের যে ভক্তি সেই ভক্তি নিবেদন করেছেন।
হুম,
আর সেই যে উৎসব অর্থাৎ রথযাত্রা উৎসবের যেন আজ শেষ লগ্নে এসে পৌঁছেছে।
বেশ, হুম হুম, হ্যাঁ,
আর কিছুক্ষণের মধ্যেই মূল মন্দিরে প্রবেশ করবে, মন্দিরের ভেতরে নয়, মন্দিরের বাইরে অবস্থান হবে।
বাইরে এখন তিন দিন তারা থাকবেন। অনেক ধন্যবাদ।